সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি তেমন কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইউটিউবে তেমন লাইভে আসি না, আর আপনাদের ভালোবাসা ঠিক আছে। আজকে আট হাজার প্লাস সাবস্ক্রাইবারে পূর্ণ হবে, তো এভাবে ভালোবাসা দিবেন। শর্ট থেকে এতটা এতটা পরিমাণ ভালোবাসা পাবো কখনোই কল্পনাই করতে পারি না, ঠিক আছে। আশা করি কিছুদিনের মধ্যে হয়তো ঈদে নতুন কিছু কাজ নিয়ে অবশ্য আসা হবে।
একলা মানুষ তো বুঝতেই তো পারেন, তো একলা মানুষের তো সবকিছু করা যায় না। একা যে এতটুকু এতটুকু তুলে গেছি চ্যানেলটা, ঠিক আছে, সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার নিয়ে গেছে চ্যানেল চ্যানেলটা আমার জন্য এটাই অনেক কিছু, ঠিক আছে। আর শহর থেকে যতটুকু ভালোবাসা দিয়েছেন আপনারা, তার কোনো তুলনা হয় না। তো এভাবে ভালোবাসা দিবেন, আশা করি সামনে কিছু ভালো কাজ আসবে যদি সময় পাই। বুঝতেই তো পারেন, কাজ করতে হয়, কাজ কইরা যতটুকু সময় পাই এতটুকু ইউটিউবে সময় দিই। আরেকটা কথা নতুনদের জন্য, ঠিক আছে, যারা ইউটিউব ইউটিউব নিয়ে কাজ করতে চান, ঠিক আছে, কখনো হাল ছাড়বেন না, কখনো হাল ছাড়বেন না, এতটুকুই। তো একশো থেকে শুরু করে, ঠিক আছে, অবশ্যই এক টাইম ভালো ভিউজ আসবে। তো প্রথম অবস্থায় শর্ট দিয়ে শুরু করেন, প্রথম অবস্থায় শর্ট ভিডিও দিয়ে শুরু করেন, ঠিক আছে, আস্তে আস্তে শুরু করেন। তখন আস্তে আস্তে যখন চ্যানেল গ্রো করবে, ঠিক আছে, তখন আস্তে আস্তে চ্যানেল বড় হইতে থাকবে। তো এরপরে হয়তো বড় ভিডিওর কাজ করেন, তারপরে <clears throat> বড় ভিডিওর কাজ করেন, তো আস্তে আস্তে ওইটা দিতে পারবেন। আমি জানি না আমার চ্যানেল নিয়ে কতটুকু আগাইতে পারবো, তো আপনাদের যদি ভালোবাসা পাই তো চ্যানেল নিয়ে অনেকটা দূর আগানোর ইচ্ছা আছে। হয়তো ঈদ মৌসুমে কিছু লং ভিডিও হয়তো একটা দিব, তো সবাই ভিডিওটা দেখবেন। হয়তো শিরোনাম হবে তামিল বড় ছেলে, এরকম একটা তামিল নিয়ে অবশ্যই কাজ করব, ঠিক আছে। তো এভাবে ভালোবাসা দেবেন। আর আমি তেমন কথা কথা বলতে পারি না ইউটিউবে, ঠিক আছে, লাইভে আসে এত যে কথা বলবো তারও ইয়া নেই, ঠিক আছে। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন আর কেমন দেখা যাইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আশা করবো নিয়মিত অবশ্যই ইউটিউব লাইভে আসার চেষ্টা করব। তো দেখা যাক কতটুকু সময় দিতে পারি আর কতটুকু করতে পারি। এ হচ্ছে কথা, কাজের সময় দিতে হয় বেশি, ইউটিউবে তেমন সময়টা দিতে পারি না। এরপরে শর্ট দিয়ে যতটুকু এখন ঠিক আছে এতটুকু আমি করি। তো এভাবে ভালোবাসা দিবেন। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে এত দূর, সাত হাজার প্লাস সাবস্ক্রাইবারে পূরণ হলো। তো হয়তো একটু সেলিব্রেট করব যখন টেন কে সাবস্ক্রাইবার পূর্ণ পূর্ণ হবে। তো যারা ইউটিউব নিয়ে ঠিক আছে কাজ চালায় যান, হয়তো আপনার চ্যানেল হয়তো আজকে ছোট, একটা দেখবেন অল্পতে আগে যাবে চ্যানেল। কাজ দিতে হইব, দৈনিক তিনটা করে ভিডিও দিবেন, দৈনিক তিনটা করে ভিডিও দিবেন, তিনটা করে ভিডিও দিবেন। সকাল দশটা বাজে একটা, আর দুপুর একটা বাজে একটা দিবেন, আর সন্ধ্যা ছয়টায়। এরকমভাবে ভিডিও চালায় ভিডিও আপলোড করে যেতে থাকেন। তো মাসে যে কোনো একটা ভিডিওতে ভালো ভিউজটা আনবে। তো চ্যানেলের ভিউ কমে গেলে অবশ্যই কেউ আপসেট হবেন না, কমতে তো পারেই। আপনাদেরকে কি বলবো, আমারই তো প্রথম অবস্থায় মন ভেঙে গেছিলো যখন আমি একটা লং ভিডিও আপলোড দেই, একটা মিউজিক সং আপলোড দেওয়ার পর যখন দেখি আমার সং সঙে কোনো ভিউ আসতেছে না, ঠিক আছে, কোনো সাবস্ক্রাইবার আসতেছে না, তখন একবারে ছোট চ্যানেল ছিল, তখন বারো জন না চোদ্দো জন সাবস্ক্রাইবারের চ্যানেল ছিল। পরে পরবর্তীতে মন ভাঙা যাওয়া, এটা নিয়ে কি করবো আর কি। পরে এভাবেই প্রায় এক বছরের মতো পড়ে থাকে চ্যানেল, আর খোঁজ খবর নেই না। পরে হঠাৎ করে হঠাৎ করে আবার শর্ট ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম। প্রথম একটা ভিডিওতে দুইশো প্লাস ভিউ আসে। পরে ভাবতেছি তো যেহেতু এটার মধ্যে দুইশো প্লাস আসছে, তো আরও দেওয়া দেখি। এবার আস্তে আস্তে হাজার বারোশো করে আস্তে আস্তে আজকে লাখের উপরে ভিউ আছে শর্ট ভিডিওতে। তো এভাবে আস্তে আস্তে উঠে যাইব চ্যানেল। তো কি বলবো আর। তো যারা নতুন আছেন অবশ্যই কাজ করে যান। তো আমার চেয়ে ভালো মেধাবী আপনারা আছেন, তো আমার আমি মূর্খ সূর্খ মানুষ, ইউটিউব সম্বন্ধে তেমন ধারণাও নাই। মাঝে মাঝে কপিরাইটের সম্মুখীন হই, মাঝে মাঝে কপিরাইট ক্লেম আসে কিছু কিছু ভিডিও থেকে, এবার ভয় লাগে যদি চ্যানেলটা আবার চলে যা। তো যদি আমার শহরের ভিতরে কেউ থাকেন তো আশা করি আমার সাথে যদি ভালো মেধাবী থাকেন আমার সাথে কাজ করেন, কাজ করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা সদর, সদর উপজেলায়। তো যদি কাজ করার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আসবেন। কন্টেন্ট লেখার দায়িত্ব আমার, ঠিক আছে? যতদিন কন্টেন্ট কন্টেন্ট লিখতে পারবো সমস্যা নেই, প্রতিটা স্ক্রিপ্ট লিখতে পারবো, কিছু কিছু ভালো কাজ নিয়ে এমনকি লেখাও আছে। তো লোকের কারণে আমি করতে পারি না, একা তো সব কিছু সম্ভব না, একা তো সব কিছু সম্ভব না। আর এখন আমি ঢাকায় আছি, তো অবশ্য এক দুই দিনের ভিতরে বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পর দেখি ভালো কিছু দিতে পারি কি কিনা আপনাদের জন্য, ভালো কিছু আনতে পারি কিনা, আপনাদের জন্য বিনোদন দিতে পারি, আপনাদেরকে বিনোদন দিতে পারি কিনা। আর বিনোদন বলতে কি, আমি যা কিছু নিয়ে কাজ করব, ঠিক আছে, সব শিক্ষণীয় ভিডিও নিয়ে কাজ করব, ঠিক আছে, যা থেকে মানুষ কিছু শিখতে পারে এরকম কিছু নিয়ে কাজ করব। তো এরকম কিছু নিয়ে কাজ করব, বাদ বাকি আল্লাহ তাআলা। আর ইউটিউব থেকে হয়তো আমার চ্যানেল মনিটাইজেশন হইব না, অনেকটা দিন হয়ে গেছে, মনিটাইজেশন না হইলেও আমার কোনো দুঃখ নাই, ঠিক আছে। আমার চ্যানেলটা বড় হইলেই অনেক কিছু, ঠিক আছে। সারা জীবন কাজ করে খাইতে হইব, তো চ্যানেলটা যদি বড় করতে পারি তো আলহামদুলিল্লাহ, তাহলে নিজের নিজে বলতে পারবো হ্যাঁ আমি একটা দেখে একটু আগে আছি।
তো আটত্রিশ জনের ভিতরে এখন দশজন অ্যাক্টিভ আছেন, তাই না? তো সবাই চলে গেলেন। তো ভাই আমি সবার মতো কথা বলতে পারি না, তাই হয়তো আমার কথা কিনা বেশি পছন্দ হয় নাই, তাই চলে গেছেন। তো ভাই ছোট ভাই মনে করে একটু সময় দেন, একটু সময় দেন, দেখি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট দিতে পারি কিনা, একটু সময় দেওয়া যায়। তো ছোট ভাই হিসাবে কিছু, আপনার বড় ভাই হিসাবে ছোট ভাইরা কিছু ইনফরমেশন দিয়েন, কীভাবে কাজ করলে ভালো হইব, কীভাবে করলে খারাপ হইব, তো এভাবে কিছু ইয়া দিয়েন। তো ইউটিউব নিয়ে আমি কাজ করতে চাই, ঠিক আছে, কাজ করতে চাই, কাজ করতে চাই। আর এই ইউটিউবের জন্য অনেকের অনেক কিছু অনেক কিছু কথার সম্মুখীন হয়েছে, অনেকে অনেক কিছু বলছে, তো অনেকে আমার অনেক কিছু বলছে, তো যা বলা যায় না কখনো। আসলে যে যখন একটা মানুষ ছোট থাকে, ঠিক আছে, কেউ মূল্য দেয় না, মূল্যটা খুব কমই মিলে। তো অনেকে হাসি ঠাট্টা করছে, অনেকে অনেক কিছু বলছে। আমি মূর্খ মানুষ, আমি এটা কি ইয়ে করতে পারবো? তো আপনাদের ভালোবাসা যদি পাই অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। তো আপনাদের সাথে হয়তো আজকে কাজে যায় না বিদায় সময় দিতেছি, তো এক ঘন্টার মতো এক ঘন্টার মতো, তো এরপরে হয়তো সময় আর কখনো দেওয়া হইব না। আর যদি সময় দিতে পারি তো আলহামদুলিল্লাহ, যদি সময় মিলে তো সময় দেব। আর সবাই হয়তো আমার লং ভিডিও খুব একটা লং ভিডিও আছে, তো শর্ট ভিডিওতে সবাই সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করে আসবেন। তো কখনো হাল ছেড়েন না, যে এই চ্যানেল চালান না কেন, যেই চ্যানেল নিয়ে কাজ করতে চান না কেন, হাল ছেড়েন না, একসময় ভালো কিছু আসবে।
প্রথম অবস্থায় হয়তো ভালো কিছু আসবে না, কিন্তু এক টাইম ভালো কিছু আসবে, ভালো কিছু আসবে আশা রাখি। তো আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি দেখবো কতদিন লাগে দশ দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে। তো আপনাদের ভালোবাসা যদি পাই ঠিক মতো বেশি দিন লাগবে না, দুই হাজার তো দুই দিনের ব্যাপার। আপনারা যদি চান তো দুই দিনে আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিতে পারেন। আর কেমন দেখা যাইতেছে অবশ্যই বলবেন, আমার কথা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, তো আমার আরেকটা মাল্টিপল চ্যানেল আছে, তো ওইটা নিয়ে এখনো কোনো কাজ কাজ করি না। তো ওইটার ভিতরে গেম গেম প্লে আপলোড দেই মাঝে সাঝে, তো চারশো পাঁচশো ভিউ আসে। এতে মন খারাপ করি না, একটা ভালো কিছু আসবে। তো আস্তে আস্তে কিন্তু একটা মানুষ যখন বড় হয় তো আস্তে আস্তে কিন্তু বড় হয়, ঠিক আছে, একবারে বড় হতে পারে না কখনোই। তো এই চ্যানেলটার মধ্যে সবাই সাপোর্ট দিবেন, দরকার নাই তো আপনাদেরকে ভালো কিছু দিতে পারলে আমার জীবন সার্থক। তো এভাবে তো যা কিছু নিয়ে কাজ করবো তো সবকিছু শিক্ষণীয় হইব। সবকিছু শিক্ষণীয় হইব। ভাই একটা করে লাইক দিয়ে যান না, ওই দেখলে হইব, একটা করে লাইক দেন, দেখি কয়জনে লাইক দেন। তো চল্লিশ জনের ভিতরে ছয় জন আছেন, তো সবাই লাইভটা শেয়ার করে দেন, তো সবাই যেন লাইভে আসে। তো সাত হাজারের ভিতরে একটা হাজার, সাত হাজার ফ্যামিলির ভিতরে তো এক হাজার লোক এক একখানা হোক।
এই যে আমি এই জায়গায় থাকি, তো বাইরে গরম বেশি, তো তাই চলে আসলাম। আর আমার পেজ এতটা ভালো না, আসলে অনেকটা খুশি, ঠিক আছে। লাইভে চল্লিশ জন আসছিল, তো আপনারা ভালোবাসেন বিদায় চল্লিশ জনের মতো আসছেন, লাইভে ঢুকছেন। তো আসলে আমি ভালো কিছু দিতে পারবো কিনা জানি না, তবে সবসময় সাপোর্ট সাপোর্ট পাবেন। আর আমি যাই কিছু করি না কেন, ঠিক আছে, সব কিছু ভালো করার চেষ্টা করব। আমি কখনো খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করি না, আমার লাইফে করি নাই, ঠিক আমার লাইফে আমি করি নাই। তো সবাই লাইফে আসেন না, সাত হাজার ফ্যামিলির ভিতরে পঞ্চাশ জন আসে, সবার সাথে কথা কথা বলি। রাশেদ ভাই হাই, হ্যালো, কেমন আছেন রাশেদ ভাই? আর কোথা থেকে বলতেছেন অবশ্যই জানাবেন। তো আমার বাড়ি নেত্রকোনা। আর ভাই কমেন্টে গালি দেন কেন?
আমি তো কাউরে কোনো কিছু বলি নাই তো। ভাই কমেন্টে গালি দেওয়াটা তো ভালো না। কে ভাই লাইভে আসছেন তো কমেন্টে জানাবেন, কোথা থেকে দেখতেছেন তাও জানাবেন। তো কমেন্টে জানাবেন, আর আপনার শরীর স্বাস্থ্য কিরকম আছে অবশ্যই জানাবেন। তিনজন চলে আসছেন তো অবশ্যই কমেন্ট করবেন। তো কমেন্ট করে বলবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন, তো কেমন দেখা যাইতেছে, ক্লিয়ার দেখা যাইতেছে কিনা, আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা ভাই, গালি দেওয়াটা কি উচিত? আমি তো কাউরে খারাপ কিছু বলি নাই, ঠিক আছে? আমাকে গালি দেওয়াটা আমি কাউরে খারাপ বাজে মন্তব্য করলে অবশ্যই গালি দিতেন, কাউরে উদ্দেশ্য করে কোনো কিছু বললে গালি দিতেন।
কাউরে তো উদ্দেশ্য করে কিছু বলি নাই আমি, তাই না?